Good morning guys, আপনাদের নতুন ব্লগে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ঘড়িতে এখন দশটা বেজে গেছে, কিন্তু আমার হাজব্যান্ড এখনও ঘুমিয়ে। দাঁড়ান, ওকে ডেকে তুলি। Good morning, good morning add, ওঠো, সকাল হয়ে গেছে, ব্লগও স্টার্ট হয়ে গেছে, ওঠো।
তো গুড মর্নিং গাইজ, ম্যাডাম উঠে গেছে, ল্যাপটপ নিয়ে বসে পড়েছে। আজকে দেখা যাক কটা অর্ডার রয়েছে। সিম্বা আজকে কটা অর্ডার?
আজকে আপাতত দুটো এসছে,
দুটো অর্ডার।
হুম,
ঠিক আছে, প্যাকিং করো। সকালে খাবার দাবার রেডি হচ্ছে, তাই তো? সিম্বা কী রান্না?
এখন ডিসাইড হয়নি।
আমাদের সকালবেলার খাবার দাবার রেডি হচ্ছে, পাউরুটি শাঁকা হচ্ছে।
তো এই যে দুপুরের রান্না স্টার্ট করে দিয়েছি। এই যে ডাল ভাত বসালাম, আর বেগুন পোড়া হবে, আর ডিম ভাজা হবে। আজকে সিম্পল রান্না, সাথে রয়েছে কালকের তরকারি। এই দিয়ে আমাদের খাওয়া আজকে হয়ে যাবে।
দেখো তো আজকে তাড়াতাড়ি রেডি হয়ে গেছে আমাদের হামজা। তো এখন যাবে মিলাদে। একটু দেখো দেখো, তাকাও। এ এবার আসো আসো, দাও, ওঠো ওঠো ওঠো, দাঁড়াও একটু ছবি তুলে নি, ওঠো, দাঁড়াও, হেডফোন ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, আসো আসো আসো, ওঠো। ওই ওই নেয় না নেয় না নেয় না, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, চশমা নেয় না, ওঠো, আসো আসো আসো, তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, এখন যাবে মিলাদে জলসা করতে। চলো জলসায় চলো, তাড়াতাড়ি জলসায়। বলো তো দে যাবো না, দে।
এতক্ষণ টমেটো খাচ্ছিল দেখোনি তুমি, সেই কাঠবিড়ালির মতন কুড়ে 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 খাচ্ছে।
এ ছাড়ে না, এ
বেশি খাবে বেশি খাবে, একটু করে দিতে হবে। দেখুন কুড়ে কুড়ে টমেটো খাচ্ছে, টমেটো হাতে দেবো খাবে যখন তখন ফটো তুলবে। বুড়ো মানুষের মতো দেখো পায়ে করছে, দেখো কত বুদ্ধি হয়ে গেছে।
পা চালাচ্ছে। চুষনি, এত বড় ছেলে এখনো চুষনি ব্যবহার করে। যাও তাহলে, তুমি যাচ্ছ কোথায়?
বলো মিলা
ওই এই আবার যাবে। দেখো তুমি এইটা বাজাও, যা সব খুলে ফেলেছে।
মাথায় দাও, আল্লাহ হবে আল্লাহ হবে, মাথায় দাও মাথায় দাও, আল্লাহ হবে আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ কেমন করে।
আল্লাহ হবে আল্লাহ, কানে হাত দাও কানে হাত দাও, আল্লাহ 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 আল্লাহ, কানে হাত দাও কানে হাত দাও, কানে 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 হাত দাও, মাথা দাও মাথা দাও, আল্লাহ হবে, ঠিকই মাথা দাও মাথা দাও মাথা দাও, হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও, আল্লাহ হবে আল্লাহ, ঠিকই মাথা দাও মাথা দাও, আল্লাহ হচ্ছে হ্যাঁ আল্লাহ হচ্ছে, ঠিকই মাথা দাও মাথা দাও, বাহ বাহ বাহ।
তো আজকে শবে বরাতের দিনে মা এবং ফরিদাদি রোজা রেখে দিয়েছিল। তো সন্ধে আজান হয়ে গেছে, রোজার ইফতার খুলেছে। তো আজকের ইফতারে এই ফল, এই ভাজি, মুড়ি এগুলো রয়েছে। তো আমাদের দেখি ছোট ওস্তাদ কি খাওয়া হচ্ছে, ভালোই খাওয়া দাওয়া চলছে।
এম করে খাও, এম করে খাও, হুম টেস্টি। খাও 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 খাও। ডা পড়ে গেল। চকম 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 চকম। <laughs> Tasty tasty. হুম উলি বাবালি উলি বাবালি। না
আর খেলো না, দুটো মুড়ি দিয়ে খাবে।
খাও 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 খাও।
কোনো জিনিসের উপরে আঘাত যদি হয় সেটা ভালো থাকে? মানুষের শরীরে যদি মারে তো সেখানে তার ব্যথা হবে না, তা ফুলবে না?
তো খাওয়া দাওয়া শেষ, এবার একটু বাইরে গিয়ে দেখি অনেকে মোমবাতি জ্বালিয়েছে বাড়ির সামনে, দেখতে ভালোই লাগছে। তো আমাদেরও বাড়ি থেকে কিছু মোমবাতি এই রাস্তার এই পাঁচিলের মধ্যে একটু জ্বালিয়ে দিয়েছে।
যাই হোক, নামাজ পড়ার টাইম হয়ে গেছে।
আজকে ইবাদতের রাত, শবে বরাত। সবাইকে শবে বরাত মুবারক। আজকে নামাজ পড়া হলো, সবাই মিলে খাওয়া দাওয়ার বানানো হলো, যেমন দেখতে পাচ্ছেন। আশা করছি আপনাদেরও দিনটা ভালো গেছে। আজকে ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ব্লগটা যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.